Hi friends, welcome back to my YouTube channel. তো আমার চ্যানেলে সবাইকে ধন্যবাদ। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম আজকে রাতের খাবারের ব্লগ। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আজকে কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই এই আইটেমটা বানিয়ে নিলাম। তো দেখো, এখানে অল্প ভাত নিয়েছি, তারপরে দেশি মুরগির মাংস, একটি রুটি, কাঁচা টমেটো, তারপরে কাঁচা পেঁয়াজ, সঙ্গে আছে শসা। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে কাঁচা টমেটো খেতে কীরকম লাগে? আমার কাছে খুব ভালো লাগে। তো প্রথমে ভাতগুলো খেয়ে নেব, তারপরে রুটি খাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার কাঁচা টমেটো খাওয়ার সিস্টেম। তো এবার রুটি খেয়ে নেব। তো ফ্রেন্ডস, যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তো তখন ভাবলাম এই আইটেমটা বানিয়ে নিই, কিছুটা ভালো লাগবে। তারপরে খেয়ে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তো দেখো, পুরো থালা কমপ্লিট। তো তোমরাও এইভাবে খেয়ে দেখবে, খুব খুব টেস্টি। বাই, দেখা হবে পরের ভিডিওতে।